তো এক নম্বর পাঁচ ওয়াক্তের নামাজ আমাদের বাড়ির কেউ যেন আমরা কাজা করেনেওয়ালা না হই, এটা আল্লাহ তাগিদ দিয়েছেন। আল্লাহ তাগিদ দিয়ে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও বাড়ির গার্জিয়ান, আমি তোমাকে তোমার আল্লাহ বানানেওয়ালা আল্লাহ বলছি, কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও, ওয়া এবং আহলেকুম, তোমার গোটা পরিবারকে বাঁচাও নার জাহান্নামের আগুন থেকে, যে কোনো মূল্যে। ও বাড়ির গার্জিয়ান তুমিও বাঁচো, কু আনফুসাকুম ও আহলেকুম নারা, আর গোটা ফ্যামিলিতে যা আছে ছেলে মেয়ে ভাই ভাইস্তে নাতি পুতিনি এদেরকেও জাহান্নাম থেকে বাঁচাও যে কোনো মূল্যে। জাহান্নাম মনে করো না ওটা দাদির বাড়ি, নানির বাড়ি, খালা শাশুড়ি খালা শাশুড়ির বাড়ি মনে করিও না। জাহান্নাম তো দেখোনি, একসঙ্গে সতেরো রকমের আযাব জাহান্নামে এক একজন পুরুষ আর মেয়ের উপরে চাপানো হবে। সতেরো রকমের আযাব একসঙ্গে। এক হাজার বছর ধরে জাহান্নামের আগুনের জ্বলন, সাপের কামড়, ফেরেশতাদের লাঠির পেটাই, চিৎকার করতে করতে এ আল্লাহ, এ আল্লাহ, এ আল্লাহ, মরে গেলাম, আর বরদাস্ত হচ্ছে না, হয় এখান থেকে বাঁচাও, হয় বাঁচাও, আর নয়তো মেরে শেষ করে দাও, এ আযাব আর সহ্য করতে পারছি না। এক হাজার বছর ধরে ওই পুরুষটা জাহান্নামে, ওই মেয়ে ছেলেটি জাহান্নামে চিৎকার করবে, আল্লাহ কলিজা ফেটে যাচ্ছে, খিদায় পিপাসায় আর বরদাস্ত হচ্ছে না। এক হাজার বছর চিৎকারের পরে আল্লাহ ফেরেশতাকে বলবে, আল্লাহ তো দয়ালু, ফেরেশতাকে বলবে যাও যাও, আমার ওই বান্দা বান্দিরা এক হাজার বছর ধরে চিৎকার করছে, আল্লাহ মরে গেলাম, আল্লাহ হয় একটু কিছু খাওয়াও, একটু কিছু পানি দাও পান করবার জন্য, কলিজা পর্যন্ত কলিজা ফেটে যাচ্ছে, হয় এখান থেকে বের করো, বাঁচিয়ে দাও, আর নয়তো আমাদের মৌত দিয়ে শেষ করো। তখন থেকে তো বের হবার কোনো রাস্তাও নেই, আর মৌতে তো মৌত করিয়ে দিয়েছে, আর মরারও কোনো ব্যবস্থা নেই ওখানে। তো চিল্লাবার পরে আল্লাহ হুকুম দেবে, যাও এদেরকে একটু খানার পানি দাও। ফেরেশতারা বলবে, আল্লাহ কি খানা দেবো? বলে জক্কুম, জক্কুম খাবার জন্যে। আর পানি কি দেবো? বলে হামি মাও ও গাসাকা। জক্কুম বলা হয় একটা কাটাদার গাছ, আমরা এখন তো এখন খুব একটা চোখে দেখা যায় না, ওই ময়নার ময়নার গাছ রাস্তার ধারে হতো, আর এইরকম লম্বা লম্বা কাটা, আর একটা ঠিস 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 করে কাটা হতো, একেবারে চতুর্দিকে কাটা। ওই রকম কাটাযুক্ত গাছ জক্কুম তার নাম হবে, তাকে নিয়ে গিয়ে খাওয়ানো হবে। তো ওটা যখন ফেরেশতারা খাইয়ে দেবে, চতুর্দিকে কাটা থই থই করছে, তো গলার মাঝখানে গিয়ে আটকে যাবে, না গিলতে পারবে, না অক করে ফেলে দিতে পারবে, না ঢোক গিলতে পারবে, না ফেলতে পারবে। গলার মাঝখানে গিয়ে পেট আর মুখের বাইরে আটকে যাবে গলায়। আচ্ছা, এই যে কাঁটাগুলো চতুর্দিকে গলার কণ্ঠনালীতে আটকে গেল, বিষগুলো, এই কাঁটাগুলোর বিষ আছে?
কোনো বিষ আছে? দয়ার নবী শুনিয়েছেন, এই কাঁটাগুলোর একটা কাঁটা হাতে নিয়ে কেউ যদি দুনিয়ার একটা জমিনের উপরে একটু দাগ দেয়, চিহ্ন দেয়, দাগ কাট, একটা কাঁটার মাথা দিয়ে যদি একটু দাগ দেয়, তো গোটা দুনিয়া বিষের জ্বলে যাবে, গোটা দুনিয়া ওই বিষের চোটে জ্বলে যাবে। তো একটা কাঁটার আসরের মধ্যে যদি ওই বিষ থাকে, তো শত সহস্র কাঁটা যখন চতুর্দিকে আটকে যাবে, কি অবস্থা হবে? চিৎকার আরো বেড়ে যাবে, আল্লাহ পানি পানি। আল্লাহ বলবে হামিমা ও গাসসা। হামিমা মানে জাহান্নামের আগুনে পানিকে এত ফোটাও যে এর তাপ যেন এক মাইল দূরে থাকতে ওর কলিজায় গিয়ে পড়ে। এক মাইল দূরে ফেরেশতারা বর্তনে নিয়ে আসবে গামলায় গরম পানি। এক মাইল, নবীজি বলছেন এক মাইল দূরের থেকে ওই গরম পানির তাপ তার কলিজায় লাগবে, তাপ কলিজা সিদ্ধ হওয়ার মতো অবস্থা। দুই গাছাক জাহান্নামীদের ঘায়ের রক্ত মিশ্রিত পচা দুর্গন্ধযুক্ত পুঁজ, এটাকেও জাহান্নামের আগুনে গরম করে নিয়ে আসা হবে। ঠান্ডা মাথায় চিন্তা করি দোস্ত, ও দিন যেন দেখতে না হয়। সবার জবানি যাবে, বুড়াপা যাবে, এই দুই তিন চারতলার ওই উপরে ডানলপের ওই গদি থেকে নামিয়ে ওই বাঁশঝাড়ে পুঁতে দেয়া হবে। ওদিন আসছে নয়, আসছেই। ট্রাই টু রিমেম্বার, ওদিন আ রহা হ্যায়, ইয়াদ রখনা, ও দিন আ রহা হ্যায়। এক মাইল দূর থেকে যখন তাপ লাগবে গরম পানি আর ওই জাহান্নামীদের ঘায়ের রক্ত মিশ্রিত দুর্গন্ধযুক্ত পচা পুঁজ, তাকে জাহান্নামের আগুনে গরম করা। এক মাইলে থাকতেই বলবে আল্লাহ আল্লাহ আল্লাহ, ফেরেশতাকে বলো আমি আর পান করবো না, আল্লাহ আমার পিপাসা মিটে গেছে, নিয়ে যাও। আল্লাহ ফেরেশতাকে বলবে জবাব দাও। ফেরেশতা বলবে তোমার জন্য এটা অ্যালট হয়ে গেছে, সিলেক্ট হয়ে গেছে তোমার জন্য। ওই যেমন বাড়িঘর অঞ্চল অফিসে বিডিও অফিস থেকে সিলেক্ট হয় না, আপনার এত ভাতা, এত ইমামের বেতন, এত মুয়াজ্জিনের বেতন, ওটা অ্যালট হয়ে গেছে। তো ফেরেশতারা বলবে এটা আল্লাহর তরফ থেকে অ্যালট হয়ে গেছে। এইবারে বর্তনে ওই গরম পানি আর পচা রক্ত মিশ্রিত পুঁজ ঠোঁটের কাছে লাগিয়ে দেওয়া হবে, পান করো। দয়ার নবী, দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন এই পেয়ালা এনে ওই গামলা এনে গরম পানি আর পুজের ঠোঁটে লাগানো হবে, তো লাগানোর সঙ্গে সঙ্গে এই ঠোঁটটা ফুলে গিয়ে পায়ের কাছে এসে পড়ে যাবে। নিচের ঠোঁটটা, উপরের ঠোঁটটা ফুলে গিয়ে মাথার উপর দিয়ে গিয়ে পিঠের উপরে গিয়ে পড়ে থাকবে। এ হুজুরের উম্মত, এ হুজুরের উম্মতের মা বোন, ওই দিন আসার আগে জীবনটাকে একটু বাঁচাও।
ওই দিন আসার আগে জীবনটাকে একটু বাঁচাই। এ তো শুনছি, বরদাস্ত হবে তো, বরদাস্ত হবে তো। মৌতের এক ধাক্কা, মৌতের এক যন্ত্রণা, সে এক কঠিন আযাব। কবরের আযাব তার চাইতে লক্ষ কোটি গুণ বড় বেশি। কেয়ামতের একটা আযাব এই কবরের আযাব থেকে লক্ষ কোটি গুণ বেশি। জাহান্নামের আযাব কিয়ামতের আযাবের থেকে লক্ষ কোটি গুণ বেশি। বলো, আল্লাহর নবী একসময় কেয়ামতকে বোঝাতে গিয়ে মায়েশা জিজ্ঞাসা করেছিলেন, উত্তর দিয়েছে। আমি হাদিসটা লম্বা করতে যাচ্ছি না, খালি সারাংশটুকু। আয়েশা, তুমি কি বললে? আমার ওই কথাটা শুনে তুমি কি বুঝলে, কি বললে? হুজুর বলছিলেন যে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মায়েশা জিজ্ঞাসা, কেয়ামতের মাঠটা কেমন হবে, আসর হাসরের ময়দান একটু বলেন না। তো নবীজির চোখে পানি এসে গেছে, নবীজির চোখে, ইমামুল আম্বিয়া আমাদের নবী, দয়ার নবীর চোখে। আয়েশা, এই অসময়ে তুমি কেয়ামতের কথা জিজ্ঞাসা করলে, হাসরের মাঠের কথা। আয়েশা, সমস্ত হাসরের মাঠে কোটি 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 বেহেন্তিয়া মানুষ দাঁড়াবে, কি পুরুষ কি মেয়ে ছেলে, কারো পরনে কোনো কাপড় থাকবে না, নাঙ্গা অবস্থায় থাকবে, উলঙ্গ উলঙ্গ। শুনে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাথাটা নিচু করেছে। হুজুর জিজ্ঞাসা করছে, আয়েশা তুমি শুনে মাথাটা নিচু করলে কেন? আল্লাহ রসুল, কত বড় লজ্জা আর শরমের কথা হবে, পুরুষ আর মেয়ে ছেলে সবাই যদি উলঙ্গ অবস্থায় থাকে তো একে অপরের শরম গায়ের দিকে তাকাবে, কত বড় ব্যাপারটা লজ্জার হবে বলুন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিক মেরে উঠেছে, কান্না ডুকরে কান্না দিয়েছে, চিক মেরে উঠেছে। আয়েশা, ও আয়েশা, তুমি কিয়ামতের মাঠের দৃশ্য তুমি দেখোনি, আল্লাহ আমাকে দেখিয়েছে। তুমি বলছো একে অপরের শরম গায়ের দিয়ে তাকাবে, কত বড় লজ্জার ব্যাপার। আয়েশা, সমস্ত হাসরবাসীর একটা সেকেন্ড অপরের দিকে তো তার তাকানো দূরের কথা, নিজের চেহারার দিকে তাকাবার কারো ফুরসত থাকবে না। সবার নজর আসমানের আল্লাহর আরশের দিকে থাকবে আর বলবে, এ বাড়ি তালা, আজ আমি নাজাত পাবো তো এই কঠিন হাসরের আযাবের মাঠের আযাব থেকে? এ আল্লাহ, আমি নাজাত পাবো তো? হাজার হাজার বছর কেটে যাবে, এক সেকেন্ডের জন্য অপর তো দূরের কথা, মাথা নিচু করার মতো কারো ফুরসত থাকবে না। দোস্ত, এগুলো বয়ান নয়, নিজের জীবনকে বোঝাই, এ জীবন আজ বাদে কাল ওই জায়গায় তোকে দাঁড়াতে হবে, একটু হুশ করে চল বলে কথা বলছে আয়েশা। ওই সময় হাদিসটা বলেছিলেন, ওই হাসরের মাঠে একটা গর্ভধারিণী মা, তার পেটে বাচ্চা থাকবে। আল্লাহর কেয়ামতের মাঠের আযাব দেখে আযাব থেকে বাঁচাবার জন্য মেয়ে ছেলেটা দৌড় লাগাবে, দৌড়। আর এই দৌড়ানো অবস্থায় তার নিজের বাচ্চা প্রসব হবে, নাড়ি ভুঁড়িগুলো বার হতে হতে মাইলের পর মাইল লম্বা হতে থাকবে, আর মেয়ে ছেলেটা দৌড়াবে, তার প্রসব হয়ে গেছে, সাকিত হয়ে গেছে, দৌড়াতে গিয়ে আযাব থেকে বাঁচার জন্যে। আল্লাহর দয়ার নবী বলছেন, আয়েশা, একটিবারও ওই মেয়ে ছেলেটার হুঁশ হবে না যে আমার বাচ্চা প্রসব হয়ে গেছে। অথচ প্রসবের যন্ত্রণা আমরা পুরুষরা বুঝবো না, ও মায়েদেরকে জিজ্ঞাসা করবেন, বিবিদের জিজ্ঞাসা করবেন যে প্রসবের যন্ত্রণা কাকে বলে। আমরা আমাদের একটা কুচিবাড়ি ভাষা আছে না, ওটা একটা তো মরণ বাসন সময় চলছে আমার, একটা দোয়া করবেন তো, একটা মরণ বাসন টাইম, কী যে হবে আল্লাহ জানে। প্রসবের ওই জ্বালা। দয়ার নবী বলতেন, তোমার মায়ের তুমি কি হক আদায় করবে বলো, তোমার মায়ের তুমি কি হক আদায় করবে? তুমি যেদিন জন্ম নিয়েছো ওই দিন থেকে তোমার মা যদি একশো বছর বাঁচে, আর তুমি যদি তাকে কোনো সময় মাটিতে না নামাও, এই ঘাড়ে বসিয়ে একশো বছর যদি ঘাড়ে নিয়ে ঘোরো, আমি দয়ার নবী বলছি, তোমার ওই মায়ের তোমাকে জন্ম দিতে গিয়ে যতবার মূর্ছা গেছিল, বেহুশ হয়ে গেছিল, একটা বারের ঋণ তুমি শোধ করতে পারবে না। একটা বারের জন্ম দেবার টাইমে তোমার মা যে অজ্ঞান হয়ে যাচ্ছিল, বেহুশ হয়ে গেছিল কতবার, আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না, আমি আর পাচ্ছি না, কতবার তার দাল লেগেছে, বেহুশ হয়েছে কতবার। একটা বারের ঋণ তুমি একশো বছর যদি তাকে ঘাড়ে বসিয়ে ঘুরে বেড়াও, তো কি যন্ত্রণা ওই প্রসবের টাইমে। দয়ার নবী কি বললেন, ওই বাচ্চা আজাব থেকে বাঁচার জন্য দৌড়াবে, আর দৌড়ানো অবস্থায় তার বাচ্চা প্রসব হবে, হুঁশ থাকবে না যে আমার বাচ্চা প্রসব হয়ে গেছে, আর আমার পেটের নাড়ি ভুঁড়িগুলো এবারে সমানে বের হয়ে মাইলের পর মাইল লম্বা হচ্ছে। আয়সা, তার তখন হুঁশ থাকবে না আমার কি হয়ে গেছে। ওই দিন আসার আগে জীবনটাকে বানিয়ে নাও।